ত্রিপুরার পটভূমিতে জল জঙ্গল আর জীবনের কাহিনী, নাম রেখেছি বনলতা। লেখক অরিন্দম নাথের নবতম বই। সারা ত্রিপুরার পাহাড় সমতলে ছড়িয়ে ছিটিয়ে থাকা, চোখের আড়ালে হারিয়ে যাওয়া বা চুপি চুপি লুকিয়ে থাকা সাধারণ মানুষের অসাধারণ জীবনগাথা। চল্লিশটি কাহিনী সংকলনে নাম রেখেছি বনলতায় বাঙ্ময় হয়ে উঠেছে ত্রিপুরার ইতিহাস, ভূগোল, গল্পগাথা আর কিংবদন্তি। সহজ সরল গল্পশৈলীতে নূতন নূতন রূপে ফিরে এসছে বারবার চলার পথের পাশে সেই একাকী নীরবে দাঁড়িয়ে থাকা ব্যক্তি মানুষের সফলতা, ব্যর্থতা, প্রাপ্তি অপ্রাপ্তি, প্রেম অপ্রেমের এক অনন্য জীবনচিত্র। জ্ঞান বিচিত্রা প্রকাশনীর এবারের প্রকাশ নাম রেখেছি বনলতা দুই হাজার সতেরোর বইমেলায় এক অসামান্য সংযোজন।